বয়স এবং সেক্স আমাদের ডেভেলপমেন্টের সাথে সাথে, অর্থাৎ বয়সের সাথে সাথে আপনার সেক্সুয়াল যে বিষয়গুলো সেগুলোও কিন্তু ভিন্ন রকমের হয়। পুরো ভিডিওটিতে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটি হয়তো বা আপনার লাইফে আপনি যদি অনেক বড় হয়ে গেছেন তারপর একটু লক্ষ্য করবেন আপনার ভিতরে এই বিষয়গুলো হচ্ছে কিনা। আবার দেখবেন আপনার যদি সন্তানাদি বা আপনার আশেপাশে যারা তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো হয় কিনা। সেজন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। পুরনো হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। সো বয়স এবং সেক্স একে অপরের সাথে সম্পর্কযুক্ত। আমরা অনেক সময় বয়স এবং সেক্সকে আমরা কিন্তু আলাদাভাবে করতে পারি না, আমাদের ওই ওই যে নলেজটা বা ওই যে এক্সপিরিয়েন্সটা সেটা থাকে না। আমার আমার যখন জন্মগ্রহণ করি তারপরেই কিন্তু সেক্সুয়াল যে বিষয়গুলো কোনো কোনোভাবে কিন্তু কাজ হয়। এখন কথা হলো যে অনেকেই বলবেন যে এটা কীভাবে হয়। আসলেই এটা হয়, কেননা ফ্রয়েড যিনি সাইকো অ্যানালাইসিস নিয়ে কাজ করেছেন তিনি কিন্তু এটাকে বিভিন্নভাবে ভাগ করেছেন। যেমন যখন ছোট থাকে একটি বাচ্চা যখন হয়তোবা খাওয়া দাওয়া করতে পারে তখন ওই খাওয়ার মাধ্যমে কিন্তু তার হচ্ছে যে একটা সেক্সুয়াল আর্জ কিন্তু ফুলফিল হয়, মায়ের দুধ খাওয়ার মাধ্যমে, অথবা হচ্ছে যে সে যখন টয়লেট করে তখনও কিন্তু তার একটা সেক্সুয়াল আর্জ তৈরি হয়। এরপর হয়তোবা তার চোখের মাধ্যমে কিন্তু সেক্সুয়াল আর্জ তৈরি হয়। অনেক সময় তারা অ্যানাল ফেজে থাকে এবং এর মাধ্যমে কি হয় যে তার সেক্সুয়াল যে বিষয়গুলো সেগুলো কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু এটা কাজ করে। অনেক সময় তারা ডরমেন্ট অবস্থায় থাকে, বুঝতে পারে না। এইবার একটা সময় যখন পিউবার্টি এজে আসে তখন কিন্তু তাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন হয়। ছেলেদের ক্ষেত্রে যেমন পিউবিক হেয়ার হয়, মেয়েদের ক্ষেত্রে এটা হয়। আবার এই সময়টা দেখা যায় যে তাদের ছেলেদের ক্ষেত্রে যে নকটার্নাল ইমোশন বা স্বপ্নদোষ হয়, অনেক সময় তারা এই সময়টাতে মাস্টারবেশনের প্রতি তাদের একটা যোগ কাজ করে এবং তখন কিন্তু এই যে চেঞ্জটা হঠাৎ করে হয়, ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু হয়। মেয়েদের ক্ষেত্রেও দেখা যায় এই সময়টা তার বডিলি কিছু শেপের যে চেঞ্জ চলে আসে। তো এই সময়টা সবথেকে বেশি যে জিনিসটা দরকার হয় সেক্সুয়াল এডুকেশন, এবং সেক্ষেত্রে আমরা বলি মা সবসময়তে চেষ্টা করবে তার মেয়েকে এই বিষয়টি, সেক্স এডুকেশনের বিষয়টি তাকে জানানো, এবং ছেলেদের ক্ষেত্রে যারা বাবা আছেন তারা হচ্ছে যে ছেলেদেরকে এই বিষয়টিকে জ্ঞান দিবেন। সো সেক্সের বিষয়টি আসলে লুকোচুরির কিছু নয় বা এটা কোনো নিষিদ্ধ কোনো বিষয় নয়, এটা খুবই ইম্পর্টেন্ট। হয়তোবা আমরা বিভিন্ন চোখে আমরা এগুলোকে দেখি দেখে এগুলোকে কিন্তু হাইড করে রাখতে চাই। স্পেশালি যদি এটা করেন তাহলে আপনার ওই যে সন্তানটি সে হয়তোবা এমন কারো কাছ থেকে ইনফরমেশন নিবে যে হয়তো প্রপার ওয়েতে গাইড করতে পারবে না। আনওয়েড প্রেগনেন্সি হয়ে যায় অনেক সময় আমরা দেখি যে তারা এই ধরনের সেক্সুয়াল অ্যাক্টিভিটি করার ফলে হয়তোবা প্রোটেকশন তারা রাখে না, যার কারণে কিন্তু তারা বিভিন্ন রকমের ঝুঁকিতে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে তারা যখন মোটামুটি প্রাপ্তবয়স্ক হয় তখন আমরা বলি থ্রি সি, অর্থাৎ কনসেন্ট, কমিউনিকেশন এবং কন্ডম, এই বিষয়গুলো সম্পর্কে তাদের জ্ঞান থাকে না। সো এগুলো যদি তারা জ্ঞান রাখতে পারে তখন কিন্তু তাদের সেক্সুয়াল আর্জের যে বিষয়টি সেটি সম্পর্কে সচেতন থাকে এবং তারা কোনটি ভালো কোনটি খারাপ সেই বিষয়টাগুলো কিন্তু তারা জানতে পারে। এবং বয়স বাড়ার সাথে সাথে এটি কিন্তু বাড়তে পারে, কমতে পারে। অনেক সময় আপনারা হয়তো বা জানতে চান যে কোন বয়সে সেক্সুয়াল আর্জটা বেশি হয়, কিন্তু স্পেশালি এটা বলা যায় না। তবে প্রাথমিক পর্যায়ে যেটা দেখা যায় যে পিউবার্টি এজ অর্থাৎ দশ এগারো বারো বছরের সময় যে বয়সন্ধিকালটি থাকে, এই সময়টা যে চেঞ্জটা হয়, এই চেঞ্জটা হয়তোবা অ্যাডোলেসেন্ট পিরিয়ড পর্যন্ত একটু দ্রুত হয়ে থাকে, এটা বলা হয়ে থাকে। অর্থাৎ এই সময় যেমন তার ভিন্ন সেক্সের প্রতি একটা টান কাজ করে, তাদের সাথে কথা বলা, মেশা, অথবা তাদের বিভিন্ন রকমের শারীরিক যে গঠনগুলো, এই সময়টা কিন্তু তারা যেমন নিজেরা পর্যবেক্ষণ করে, অন্যদেরকে পর্যবেক্ষণ করার চেষ্টা করে। এরপর যখন আরেকটু বড় হয় অর্থাৎ অ্যাডাল্টহুডে পড়ে, আঠারো বা উনিশ বছরের পরে, তখন কিন্তু তার এই যে অ্যাডোলেসেন্ট পিরিয়ডে হয়তোবা তার ব্রেস্টের সাইজ অথবা ছেলেদের পেনিসের সাইজ, অনেক সময় তার শরীরের বিভিন্ন রকমের অঙ্গ যেমন হাত, পা, নাক, কান, এগুলো হয়তো অপ্রাপ্ত থাকে, ইমেচিওর থাকে। কিন্তু যখন অ্যাডাল্টহুডে পড়ে তখন কিন্তু এটা ম্যাচিওর্ড হয়ে যায়। আপনারা দেখবেন অনেকেই আছে হঠাৎ করে লম্বা হয়ে যায়, যেটা কৈশোরকালে হয়, বারো বছরের পর থেকে বা একটু আগে থেকে শুরু করে আঠারো বছর পর্যন্ত। হয়তোবা দেখা যায় যে অনেক সময় দেখা যায় পাগুলো চিকন থাকে, অথবা হাতের ক্ষেত্রে দেখা যায় যে একটা হাত মনে হচ্ছে যে চিকন আর একটা মোটা, হ্যাঁ, অনেক সময় কান, নাক, এরকম কিন্তু বেশ কিছু বিষয়ের ক্ষেত্রে কিছুটা হলেও ভিন্নতা দেখা দেয়। সো এটা আসলে ভয়ের কিছু না, এটা ফিজিওলজিক্যাল ডেভেলপমেন্ট যেটা হয়। এবং এই যে সেক্সুয়াল বিষয়গুলোর ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে পেনিসের যে বিষয়টি অনেক সময় এটা চিকন থাকতে পারে বা বাঁকা থাকতে পারে, তো সেক্ষেত্রে অনেকে উদ্বিগ্নতায় ভোগে। স্পেশালি এটা ন্যাচারাল একটা বিষয়, আপনার যেই বিষয়টাই আপনার ক্ষেত্রে হোক না কেন। অ্যাডাল্টহুডের পরের যখন তাদের মন মানসিকতার যে বিষয়টি সেটি কিন্তু অনেকটাই চেঞ্জ হয়, কারণ তখন তারা যেটি চায় যে তাদের বিয়ে করতে হবে বা অন্যান্য বিষয়ের সাথে তাদের অ্যাটাচ থাকতে হবে, এবং সেক্ষেত্রে তার যদি কিছু পূর্ব অভিজ্ঞতা থাকে বা না থাকে তখন কিন্তু তারা ভয় পায় যে বিয়ে করার পর আমি কি, আমাকে কি আমার হাজব্যান্ড ভালোবাসবে তো, আমার শারীরিক গঠন দেখে সে কি আবার কষ্ট পাবে বা আনহ্যাপি হবে কি না, সেই জিনিসগুলো পাবে। ছেলেদের ক্ষেত্রেও তারা পারফরমেন্স অ্যাংজাইটি কাজ করে, বিয়ের পর কি আমার ওয়াইফকে আমি যে আনন্দ সেটা কি দিতে পারবো কি না। এরপর যখন এটা দেখা যায় যে বিয়ের আগ পর্যন্ত কিন্তু এটা থাকে, বিয়ের পর হয়তোবা প্রথম দিকে যেটি থাকে তাদের একটা রোমান্টিক রিলেশনশিপ থাকে, এরপর যখন কিছুদিন হয় হয়তোবা বেবি হয়, তখন বেবি নিয়ে তারা অনেক সময় ব্যস্ত থাকে, স্পেশালি মায়েদের ক্ষেত্রে। এবং এই সময়টা আমি বলবো অনেক সময় এই যে পিরিয়ডটা কিন্তু অনেক সময় মা ডিপ্রেশনে পড়ে যায়। এখন এখানে সাইকোলজিক্যাল ব্যাখ্যা আছে যে এতদিন সে ছিল মেয়ে, তার মা ছিল, কিন্তু এই পরে সে দেখছে যে তার আরও একজন তার ভিতর থেকে এসেছে, তখন কিন্তু তার ভিতরে একটা কনফ্লিক্টও হতে পারে, এটা একটা সাধারণ বিষয়। সো যেটাকে আমরা পোস্টপার্টাম ডিপ্রেশনও কিন্তু অনেক ক্ষেত্রে বলে থাকি। আবার অনেক সময় দেখা যায় যে মেয়েদের ক্ষেত্রে যেটি হয় যে তাদের হচ্ছে যে এই যে সেক্সুয়াল যে বিষয়গুলো, তারা কিন্তু ওই সময়টায় অনেক সময় আর্টস ফিল করে, কিন্তু যখন এটা ফুলফিল না হয় তখন কিন্তু হয়তো তাদের ভিতরে বিভিন্ন রকম ডিপ্রেশন বা অ্যাংজাইটি কাজ করতে পারে। আবার অনেক সময় ছেলেদের ক্ষেত্রে যেটি হয় যে আপনারা অনেকেই কনফিউজ থাকেন যে ছেলে মাস্টারবেশন করে বা যৌনতার প্রতি একটা টান কাজ করে, এটা পিউবার্টি বা অ্যাডোলেসেন্ট পিরিয়ডে এটা থাকা একটা স্বাভাবিক, কারণ তার প্রথম প্রথম এগুলো দেখছে, সেগুলো সম্পর্কে জানা একটা আগ্রহ তৈরি হয়। অনেক সময় প্যারেন্টসরা আমাদের কাছে এসেই বলে যে তা ওর তো বদ অভ্যাস আছে। কী বদ অভ্যাস? মাস্টারবেশন করে। এখন মেডিকেল সায়েন্সে এগুলো কী আছে সে নিয়ে আমাদের অন্য ভিডিও আছে, অবশ্যই সেগুলো দেখবেন, তখন বুঝতে পারবেন যে এটাকে মেডিকেল সায়েন্সে কী বলে। তারপর এই যে বয়সটি যেটাখানে আমি ছিলাম তিরিশ বত্রিশ বছরের পরে, তারপরে কিন্তু তাদের লাইফটা একটু গুছানো হতে চায় এবং তারা চায় যে তাদের লাইফটা গুছানোর জন্য এক্সট্রা কিছু এফোর্ট দেওয়া, এক্সট্রা কিছু কাজ করা। তখন ওই কাজে যখন অনেক বেশি ইনভলভ হয়, হয়তো বা সারাদিন টায়ার্ড থাকে, তখন সেক্সুয়াল আর্জগুলো হয়তো বা ফুলফিল করতে পারে না। ওয়াইফের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন রকমের যে নিকটাত্মীয় যারা থাকে তাদের সাথে মিশতে হয়, তাদের জন্য খাবার তৈরি করা, অন্যান্য বিষয়গুলো করতে হয় এবং সেই ক্ষেত্রে কিন্তু তারা অনেক সময় এটাকে নিয়ে স্ট্রেস বা অ্যাংজাইটি কিন্তু পড়ে যায় এবং তখন কি হয় যে সেক্সুয়াল আর্জটা হয়তো বা ঠিকমতো করতে পারছে না। এর মধ্যে যদি কারো ট্রমা থাকে, মানসিক আঘাত থাকে অথবা ফিজিওলজিক্যাল অথবা সেক্সুয়াল কোনো অ্যাবুসিভ ঘটনা থাকে, তখন কিন্তু ইফেক্টটা এখানে বেশি পড়ে তিরিশ বত্রিশ বা এই সময়টাতে। এবং এরপর যেটা হয় এটা কিন্তু কন্টিনিউয়াসলি মোটামুটি এটা ভালোভাবেই চলতে পারে যদি সেক্সুয়াল যে বিষয়গুলো ভালো হয়। এরপর একটা ট্রানজেকশন হয় মেয়েদের ক্ষেত্রে মেনোপজের যে পিরিয়ডটি, সেটি হয়তো বা আর্লি অনেকের হতে পারে চল্লিশ বিয়াল্লিশ বা আটত্রিশ থেকে শুরু হতে পারে, মিডল হয়তো বা বিয়াল্লিশ থেকে হয়তো বা পঁয়তাল্লিশ বা আটচল্লিশ হতে পারে এবং লেট মেনোপজের পিরিয়ডটা হয়তো বা বাউন্ন বছর পর্যন্ত বা এর থেকে বেশি কম হতে পারে। অনেকে মনে করেন এই সময় হয়তো বা তাদের সেক্সুয়াল আর্জ থাকে না। অনেক সময় মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে ফিমেলদের ক্ষেত্রে দেখা যায় তারা এটা নিয়ে খুব বেশি স্ট্রেস থাকে যে আমার হয়তো বা সেক্স লাইফটি শেষ। আসলে এটা ভুল ধারণা, এরকম কোনো বিষয় না, এটা থাকে। এরপর যখন বয়স থাকে তখন অনেক সময় দেখা যায় আস্তে আস্তে সেক্সুয়াল লাইফটা আস্তে আস্তে কমতে থাকে, সেক্সুয়াল আর্জগুলো। মেয়েদের ক্ষেত্রে বলা হয় ষাট বছর পর্যন্ত, অনেক গবেষণায় দেখেছি যে বলা হয়েছে যে এই সময়টা পর্যন্ত তাদের সেক্সুয়াল আর্জ যতটা থাকে এরপর আস্তে আস্তে কমতে থাকে। ছেলেদের ক্ষেত্রে এটা হয়তো বা এর থেকে বেশি থাকে, দশ বছর বেশি থাকে মেয়েদের ক্ষেত্রে অনেক সময়। সো সত্তর বছর বা আশি বছরের সময় কিন্তু এই সেক্সুয়াল আর্জটা হতে পারে। এখন গবেষণায় অনেক সময় বিভিন্ন রকমের জিনিস বলে যে হয়তোবা এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বা আটত্রিশ বছর এই সময়টা খুব সেক্সুয়াল আর্জ তৈরি হয়, অনেকে বলে যে এর আগে হয়। তবে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েদের ক্ষেত্রে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের এই সময়টা তাদের একটা সেক্সুয়াল আর্জ তৈরি হয়, কেননা একটা সময় যে স্ট্রেস বা অ্যাংজাইটি ছিল সেখান থেকে সে মুক্ত হয়ে তার বেবি হয়েছে, অন্যান্য জিনিস, তখন সে কাজের প্রতি মনোযোগ দেয় এবং তার একটা কোনো রকম টেনশন ছাড়া থাকে, তখন তাদের প্রতি একটা এই ধরনের যে অ্যাক্টিভিটি করার একটা চিন্তা ভাবনা থাকে। অনেক সময় এটা পরেও হতে পারে, কিন্তু ডেভেলপমেন্টাল স্টেজের উপর নির্ভর করবে। ছেলেদের ক্ষেত্রেও হয়তো বা যদি স্ট্রেসলেস থাকে, খুব স্মুথলি একটা লাইফ থাকে, তাহলে এই সময়টা বা এর পরে বা আগে কিন্তু তাদের ভিতরে সেক্সুয়াল যে বিষয়গুলো সেটাও কিন্তু কাজ করতে পারে। সো আজকে ভিডিওটি এখানেই রাখতে চাচ্ছি। আমি কথা বলেছি বয়স এবং সেক্সের বিষয়টি, বয়সের সাথে সাথে সেক্সুয়াল বিষয়গুলো কিন্তু জড়িত এবং সেই ডেভেলপমেন্টটা কিন্তু অ্যাকর্ডিংলি হয়। সো সবাই ভালো থাকবেন, নতুন হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।